কি একটা অবস্থা করতেছে, আমার ফায়দা লাইব। তো যাই হোক, খুবই চমৎকারের মধ্যে ভাই জোড়া কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। ডিম সহকারে এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, যারা নিবেন দয়া করে।
আগে
তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর দেখতেছি বড় ভাই। গত সপ্তাহে একটা জোড়া ভিডিও করছিলাম ভাই, ওটা ব্ল্যাক ছিল।
ওটা সেলফ, ওটা কুচ কুচ যা বলছি বলছি, আর কমো না, আর না, উপরে এক হাজার টাকা।
ওটা কত বললেন? না আবার কোন, আবার কোন, আমার মনে নাই, মনে এক হাজার টাকা পেয়ারটা, এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাই ভালো খাবার চায় আমার কাছে, ওই ওসিলায় খাবার কালেকশন কিছু করছি, এইসব বাটি দিতে পারবো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, এই বাটি কত করে? খাবারের বাটি মাত্র বিশ টাকা করে। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন অল ইন ওয়ান ব্লুটুথ ভাই মোহাম্মদ ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, টাকা দরকার,
টাকার দরকার, এখানে কবুতর সব মাগনা দামে দিবেন।
এই যে কার্টুন রেডি করে রাখছি, হ্যাঁ খালি অর্ডার দিবেন আর দিয়ে দেবো।
এই যে কার্টুন রেডি, খালি অর্ডার দিবার দিয়ে দিবেন।
হ্যাঁ
বন্ধুরা আজকে শুরুতেই কই, যাদের বাটি লাগে, অনেকে বাটিগুলো পান না, তারা বাটিগুলো নিতে পারবেন। তাছাড়া এবার কি এটা খাবার মাত্র আশি টাকা কেজি খাবার বন্ধুরা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
খাবার, হ্যাঁ
তো যাই হোক, আজকে কবুতর কত জোড়া ইসমাইল ভাই?
ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। বন্ধুরা ফার্স্টে একটা অনুরোধ করব, যারা দেশি ভাই আছেন, প্রবাসী ভাই আছেন, ভালো মানের কবুতর খুঁজে পান না, আজকে তিরিশ প্লাস কবুতর থাকবে বিভিন্ন বিটের মধ্যে। যে আমি একটু একটা দাম বলার চেষ্টা করি, যদিও ইসমাইল ভাইয়ের বারণ আছে দাম বলতে। এই যে দেখতে পাচ্ছেন গাজী মডার্না জোড়াটা বন্ধুরা, দুইটা জমা ডিম সহকারে।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করুন যে দাম দিছে।
এই যে দেখেন এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দয়া করে কেউ হিন্টু থেকে ফোন দেন না, তাহলে কিন্তু ভিডিওটা বারোটা বাজে বন্ধুরা। এই ধরনের দামে আজকে অসংখ্য পেয়ার পাবেন। আর বিশেষ কথা হচ্ছে ভাই, টাকা দরকার না, টাকা দরকার ঠিক আছে। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, আজকে বিভিন্ন কালারের মধ্যে বেশ কিছু শৌখিন কবুতর জিরো হাজার বেবি আছে।
এই এক জোড়া, এই এক জোড়া কবুতর রং ফেস।
এক জোড়া কবুতর কি এটা ভাই? লং ফেস কবুতর, এত বড় সাইজের, মাশাল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
তাছাড়া বন্ধুরা ইসমাইল ভাই এটা যদিও ভিডিওতে দিবে না বলছে, এটা কিন্তু নতুন প্রজাতির নতুন কালার মধ্যে এক জোড়া গ্রিবাস, কেউ চাইেন না।
না এটা দিব না, এটা এটা হুম মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp.
তো যাই হোক ইসমাইল ভাই,
Mirpur আসতে আসলে ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা যারা না আসতে পারবে টেকনাফ থেকে তুলে চৌষট্টি জেলায় ডেলিভারি,
আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, তিনশো টাকা ডেলিভারি চার্জ, পাঁচশো টাকা চার জোড়া, চার জোড়া।
আর ঢাকার ভিতরে আচ্ছা এই চার্জের মধ্যে কত পেয়ার নেওয়া যাবে? এক পিস থেকে চার পেয়ার পর্যন্ত নেওয়া যাবে।
হ্যাঁ বর্তমানে গরম, পাঁচ জোড়াই দিতে পারতাম, গরমের কারণে এক জোড়া কমে দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দেখেন বন্ধুরা কার্টন রেডি, খালি মনে করেন ফোন দিবেন।
হুম আর ভিডিওটা পাবলিশ করুন এখনই, আপনারা মনোযোগ দিয়ে পুরা ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
আচ্ছা আচ্ছা,
চলুন মূল ভিডিওতে চলে যাই আমরা।
এই যে আকর্ষণ, এই যে আকর্ষণ মাত্র এক হাজার। এই যে এই যে এদিকে দেবো আমি তো ভালো নেই, এই যে এক হাজার।
আসলে লোকটা ভালো না।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারগুলো এই দেখেন ইসমাইলের গরু গরু পেয়ারগুলা। যাই হোক ইন্ট্রোটা বড় করবো না, ইসমাইল ভাই ভিডিও শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কবুতর দিয়া। বড় ভাই আমরা কি কবুতর দেখতেছি বড় ভাই?
হ্যাঁ ভাই, গাজী মডার্না।
গাজী মডেনা কবুতর রয়েছে মাশাআল্লাহ।
ওই মেয়ে গাজী মডার্না না, এটা ইসমাইল মডার্না।
ইসমাইল মডেনা কি কয় বড় ভাই?
হ্যাঁ
তো যাই হোক, দূরে কিন্তু ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা
বড় ভাই এই জোড়া কত পড়বে? পাঁচ হাজার টাকা একদম থাকবে না দামাদামি চলবে? আজও দামাদামি চলে নাই, আজকেও চলবো না,
ভাই, আজকে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। ভাই আমি আপনার কোনো সময় কই না ভাই দামাদামি করন যাবো কিনা, কারণ আপনি যদি কবুতরগুলো একদমে দেন। আজকে কি রাগ করে দিলেন নাকি পঁয়ত্রিশশো টাকা দামা একটা দিলেন?
না পঁয়ত্রিশ না না, আজকে ধামাকা একটা দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা আজকে ভিডিও শুরুতে ধামাকা চলতেছে। এই যে দেখেন ডিম সহকারে এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
লাভে লাভে চিন্তা পরে, আগে
যারা নিবেন দয়া করে আগে আগে নক করে, নইলে কিন্তু পাইবেন না। ওকে, আমরা তিন পট্টি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
ডিম বাচ্চা করো,
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই জোড়াটা কত পড়বে?
ডিম বাচ্চা করো ভাই, এবার বুঝেন রানিং হয়েছে হয়েছে কি না।
রানিং হয়েছে কিনা? ওকে,
এটা একদম চার হাজার টাকা, এক টাকা আড়াই গেল হইব না।
হবে না।
না
বন্ধুরা দেখতে পাবেন, আমি একটু গিয়ারগুলো জুম করে দেখাই দেই, দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম টু সেম। এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারবেন ফিক্সড রেট চার হাজার টাকা, একদম চার হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতেছি? মেঘপাই ডিমে তো গুড়িয়ে আনছেন।
ডিমেতে উঠে আনছি। হ্যাঁ, এক হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? এক হাজার টাকা রানিং পেয়ার।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মেঘপাই জোড়াটা রানিং পেয়ার, আজকে মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন।
পাকিস্তানি কালদম, নটটা নটটা এক সাইজ,
পাকিস্তানি কালদম। তো বন্ধুরা এতদিন দেখছেন আপনারা ইন্ডিয়ান কালদম, আজকে পাকিস্তানি ব্লাডের মধ্যে কালদম। নটটা কি হয়েছে ভাইয়া?
নটটা এক হাত সাইজ।
নটটা এক হাত সাইজ, মাদিরও তো কম না ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা রানিং পেয়ার কেমন কি দাম পড়বে? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে, normally same to same Pakistani ব্লাডের মধ্যে কালদম জোড়াটা রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া আর্টস অ্যাঞ্জেল ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
হুম, হ্যাঁ, রানিং
এটাও রানিং পেয়ার। নিচেরটা যেটা ডানে আছে মাদি, যেটা এখন আমরা পিছনে রয়েছে নর।
মাদি। হ্যাঁ, দুই হাজার টাকা।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া? দুই হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে রানিং পেয়ার আর্টস অ্যাঞ্জেল।
চার চার জোড়া আছে, ঝর্ণা আছে, বেলাক আছে।
চার
এটা আবার ডিমও বেড়ে দিছে
রে বা ডিমও পারছে একটা, ডিমটা কবে পারছে ভাইয়া?
গতকাল।
গতকালকে পারছে।
হুম, এটা দুই হাজার টাকা।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছি নর্মালি সেম টু সেম এই পেয়ারটা একটা ডিম পাইরে দিছে, যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা। আর ইসমাইল ভাইয়ের কবুতর বন্ধুরা টাই করি আমি একটু দেখাই দেই, তারপরেও যদিও এই যে দেখেন, এই যে দেখেন কড়িগুলা, দশ জায়গায় দেখবেন এক জায়গায় থেকে কিনবেন, এটাই স্বাভাবিক।
একবারে শফিক ভাইয়ের মতন।
তবে ভালো কবুতর কিনতে গেলে দুইটা টাকা বেশি লাগবে, এটা মানতে হবে। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে একদম দুই হাজার টাকা নিতে পারবেন। আমরা দেখতেছি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ভেলভেট শিল রয়েছে। বড় ভাই, এটা কি running pair?
Running, full running,
Full running. একটু জুম করি বন্ধুরা, চোখগুলো দেখায় দিই। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
তিন হাজার টাকা।
এটা পড়বে অনলি তিন হাজার টাকা। তো বন্ধুরা পেয়ারটা আজকে নিতে পারবেন রানিং ভেলভেট শিল ব্ল্যাক কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ার, মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র তিন হাজার। এখানে আমরা দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া বিউটি ভাই, বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা পেয়ারটা,
হ্যাঁ, উঠাও বাচ্চা,
উঠাও বাচ্চা। ওকে, তো এটা কিন্তু আমার বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, একসাথে যদি আমি রাখি সেম টু সেম, এই যে দেখেন, হ্যাঁ মার্শাল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা কোয়ালিটিগুলা, যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারেন। ব্ল্যাক কালার, খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি। বিউটি কালোর পরে বন্ধুরা সাদা না দেখালে কিন্তু আবার <laughs> অনেকের মাথা নষ্ট হয়ে যায় যে বিউটি দেখাবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি, এটা হচ্ছে সাদা কালারের মধ্যে। বড় বাইরে কি রানিং পেয়ার?
হুম,
এটাও রানিং, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। শেপগুলো দেখাই বন্ধুরা, চোখগুলো দেখাই, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন দাম পড়বে ইসমাইল ভাই?
দুই হাজার টাকা, দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। এই পেয়ারটা বন্ধুরা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন বিউটি কবুতর আজকে শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া, এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে। ভাই এটাও তো রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটাও রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা, ব্লু বার কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে বিউটি কিভাবে ডাকতেছে। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকার মধ্যে। আমরা মনে হয় খুবই চমৎকার এক জোড়া রানিং শৌখিন দেখতেছি বড় ভাই।
আর ওর মা বাবা আছে, এটা বাচ্চা, চিচি বাচ্চা, আর মা বাবা আছে, আর চিচি বাচ্চা গুতা দেন।
কি হয়েছে? রানিং হয় নাই? চিচি বাচ্চা।
হুম,
আচ্ছা তো বন্ধুরা আমি একটু ইউলার লোমগুলো দেখাই। এই যে মাথার মধ্যে যদি লক্ষ্য করেন ছোট ছোট এই যে ফেদারগুলা, লোমগুলা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা হচ্ছে একদম জিরো ফেদার বেবি।
হ্যাঁ,
ভাই বেবির সাইজ যদি এই হয়, এদের যে প্যারেন্টস বিয়ার বাপ মা, এদের না জানি কত বড় সাইজ দেখে দিব।
দেখা দিম, সমস্যা। হুম
তো যাই এই পেয়ারটা কত পড়বে?
ভাই, এই পেটটা বাচ্চা বাচ্চা শুদ্ধ দিমু, এদিকে আহেন।
আর রানিং, এখন রানিংটা দেখাবো নাকি?
হুম,
ওকে চলেন রানিংটা দেখাই দেই বন্ধুরা। এই যে এখানে হচ্ছে রানিং বাপ মা, মাশাআল্লাহ। এটা কি ডিম দিব মনে হয় আবার ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা, এই কারণে যে কই বাচ্চা এত বড় হইলো কেমনে, রানিং এর কি সাইজ এটা দেখতে পাচ্ছেন, পুরো মন্ডি ফেল। ভাই এখন কোন তো ভাই যারা এই রানিং পেয়ারটা শুধু নিবে তাদের জন্য রানিং পেয়ারটা কত পড়বে?
বাচ্চা বুচ্চা সবাই পড়বো পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা বুচ্চা সহকারে, যে বাচ্চাটা দেখাইলাম জিরো ফেদারের বিগ সাইজের বাচ্চা সহকারে বন্ধুরা এই রানিং পেয়ারটা সহকারে,
হুম হুম ভাই এই রানিং পেয়ারের দামে বাচ্চা সুদ্ধা ফ্রি পাইতেছে।
তাই নাকি?
হুম
আজকে বাচ্চা সহকারে বন্ধুরা এই চমৎকার জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা হবে না।
পাঁচশো টাকা। এক টাকা আড়াই গেলে আমার ফোন।
আজকে শার্টিং কবুতর আছে তিন থেকে চার পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা কালারের মধ্যে আরেক জোড়া শার্টিং। বড় ভাই এটাও কি রানিং?
এটাও রানিং।
এটা আমরা দ্বিতীয় শার্টিং বলবো নাকি ভাই?
হ্যাঁ, দ্বিতীয় পেয়ার,
দ্বিতীয় পেয়ার, কারণ আমরা এর আগে একটা পেয়ার দেখাইছি, দামও দ্বিতীয় দাম হবে।
দামও দ্বিতীয় দাম। হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
আচ্ছা রানিং তো এটা, এই পেয়ার কত পড়বে ভাইয়া? এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, এই যে মাদিটার সামনে, এই পেয়ারটাও রানিং মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতেছি আরেক জোড়া কবুতর রয়েছে, কি কবুতর ভাই?
এটা হলো আপনার দামাচিনি।
ধামাসিন কবুতর।
হুম হ্যাঁ,
আচ্ছা এটা কি রানিং হয়েছে? এটা রানিং ডিম বাচ্চা করানো, সামনেটা মাদি, ওই পিছনেটা নর।
হুম
চোখের গিয়ারগুলো দেখেন বন্ধুরা, সেম টু সেম কালার রয়েছে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা ধামাসি কবুতর রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো। যারা নিতে চান মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকায় নিতে পারবেন। ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ, রেসের
এটা কি রেসার? লাইট কালারের মধ্যে সবজি, এক হাজার টাকা।
এক হাজার টাকা। হুম একদম
কি কয়, আজকে কম দামে কবুতরও আছে। দেখেন বন্ধুরা এই রেসারগুলো কিন্তু সবাই সেল করে আর বেশি দামে, normally same to same running pair.
আছে
আজকে মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।
ভাই, মাল অনেক অনেক ইউজ পরিমাণ।
এই কারণে দাম কমে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকায় রানিং রেসার। বন্ধুরা আমরা এখানে দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শিখর কবুতর। ইসমাইল ভাই ড্যান্স করতেছে না?
হুম হুম
ড্যান্স না করলে তো শিখর হইলো না। ওকে, মানে স্প্রিং করা বন্ধুরা। এই পেয়ারটা রানিং, রানিং দুই হাজার টাকা দামও করে দিচ্ছেন।
হ্যাঁ, রানিং দুই হাজার টাকা। হুম
দেখেন বন্ধুরা পেয়ারটা, শেপগুলো দেখেন, কালারগুলো দেখেন।
ভাই দাম কম না কি কম, যে গামা গামতাছি।
কারণ কি বন্ধুরা, আপনারা আমি বরাবরের মধ্যে বলি দুইটা টাকা ঠকবেন কিন্তু ভালো জিনিস নিয়ে ছাড়বেন। ভালো জিনিসের দুইটা টাকা ঠকা ভালো, জিনিসে ঠকা ভালো না। যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। কি ভাই বোম্বাই নাকি?
বোম্বাই ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হুম
বন্ধুরা দেখেন আজকে কিন্তু কোয়ালিটি করার সময় দিতে হচ্ছে না ভাই আমারে, কারণ লাগছে গরম বেশি।
ভাই ক্যামেরাটা ঘোরান না,
ক্যামেরা ঘুরাইলে তো ভাই এসে দেখেন বাইরের কি অবস্থা, ঘেমে ঘেমে অস্থির।
ক্যামেরা অস্থির।
যাই হোক, যারা পেয়ারটা নিতে চায় তাদের জন্য পুরো মাত্র দুই হাজার টাকা। জুটিগুলো দেখতে পাচ্ছেন রেড কালার বিগ সাইজের বোম্বাই, রানিং বোম্বাই, মাত্র দুই হাজার টাকা নিতে পারে। এই যে দেখেন জুটিগুলো মার্শাল্লাহ মাত্র দুই হাজার টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং, এটা হচ্ছে ব্ল্যাকলেস নাকি ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে, এরকম রানিং।
হ্যাঁ, এটা রানিং।
দেখেন বন্ধুরা, আসলেও কিছু কবুতর আছে যতটা সমস্যার মধ্যে থাকি না কেন নিজেরা গরমের মধ্যে, কিন্তু কবুতর কোয়ালিটি একটু চাইলেও দেখা লাগে। আমি একটু দেখাই দিই ব্ল্যাকলেস কালারটা।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ। এই পেয়ারা কত বড় ভাইয়া?
দুই হাজার টাকা
এই ব্ল্যাকলেস কালার শার্টিং বন্ধুরা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন আজকে, মাত্র দুই হাজার টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
ভাই, রিয়ার কালেকশন মাত্র পঁচিশশো টাকা।
ও ভাই, ও ভাই রিয়ার কালেকশন। আমি ভাবছিলাম যে লক্ষা নাকি, এটা লক্ষা না ভাই, কারণ লক্ষা কিন্তু চুইটাল থাকে না ভাই মাথার মধ্যে, লক্ষার খালো তো ভাই।
না, লক্ষের খালতো ভাই,
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
Running pair
running pair বন্ধুরা, একদম আনকমন পিঠের মধ্যে, কালারটাও কিন্তু আনকমন, এটা কিন্তু ফুললি ব্ল্যাক না, এটা হচ্ছে ব্ল্যাক ডান ডান কালার।
না, ডান কালার,
এই চমৎকার পেয়ারটা, আনকমন পেয়ারটা যারা নিবেন কত বড় ভাইয়া?
পঁচিশশো।
মাত্র পঁচিশশো। দেখেন বন্ধুরা পেয়ারটা তাকে কিন্তু দুয়েলের মধ্যে উপরে, কিন্তু দুয়েল না, আবার চুইটাল রয়েছে। এরিয়ার কালেকশন জোড়াটা রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। এখানে আমরা কি ভাই শর্ট পেজ দেখতেছি, মাত্র বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো। হ্যাঁ
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার শর্ট পেজ, দুইটার চোখের গিয়ারই কিন্তু আপনার পাথর চোখের মধ্যে। এই জোড়াটা পড়বে আজকে রানিং পেয়ার মাত্র বারোশো।
হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা মাদি, মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা শার্টিং কবুতর, অ্যাকচুয়ালি এই পর্যন্ত তিন জোড়া দেখাইলাম, দুই জোড়া জর্না, এক জোড়া ব্ল্যাকলেস। এই পেয়ারটা না দেখাইলে তো চার জোড়া মিললো না। এটা কিন্তু আবার ডিম আছে, ডিম জমে গেছে মাশাল্লাহ।
ডিম জমে গেছে,
এটা কিন্তু ব্ল্যাকলেসের মধ্যে না ভাই, এটা ওভার লাইট ব্ল্যাকলেস বলা হয় বন্ধুরা। ডিম আছে দুইটা, দুইটা ডিম জমে গেছে, ওই যে দেখেন ডিমগুলো দেখা যাইতেছে মাশাল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা, জমা ডিম সহকারে ইনশাল্লাহ মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মধুর ভালোবাসা করতেছিল ভাই, এটা কি কবুতর ভাই?
লং ফেস।
হই মিয়া, লং বেস কবুতর এত বড় হয়, এত বড় হয়, গুগলে সার্চ দিব।
হ্যাঁ গুগল সার্চ দেন।
আসলে কিন্তু বন্ধুরা লং বেস কবুতর, কিন্তু এত বড় সাইজে যে আমার দেখতে হইব আমি কল্পনা করি নেই। এই যে দেখেন এক একটা কিং এর মতো সাইজ।
নরের চাতে নরের চাতে লাভ নাই, মাঝিরে গাড়াইব পরে।
আমার যে আমার যেটা গাড়াইতেছে এটা কি নর, ওটা হচ্ছে মাদি।
নর নর
দেখেন বন্ধুরা এ কি একটা অবস্থা করতেছে, আমার ফায়দা লাগবো। তো যাই হোক খুবই চমৎকারের মধ্যে ভাই জোড়া কত পড়বে?
একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। রানিং হয়েছে ভাই,
আরে ভাই ডিম বাচ্চা করা।
ফুললি রানিং।
হ্যাঁ
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। দেখেন বন্ধুরা পেয়ারটা, যারা নিতে চান তারা খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন। ভাই ব্ল্যাক কালারের মধ্যে, মানে কালো কালারের মধ্যে আমরা এক জোড়া কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি কবুতর?
এটা শকিং ভাই।
শৌখিন কবুতর, এটা কি রানিং পেয়ার?
আর মা বাপ বিক্রি করছি, আর মা বাপ ডিম সহ বিক্রি হয়েছে।
এটা বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা।
এই যে বন্ধুরা পিছন সাইডে যে লেজগুলোর যে দমগুলো আছে, ওই দেখেন ইয়েলো কালার, এই যে পায়ের মধ্যে দেখা যায়।
আর দারুণ স্টাইলটা দেন না,
এ কি নরম হবে নাকি ভাই? বাকি বাকি ডালার ইচ্ছা, এটা বাপ মা সেল করা হয়েছে।
এটা কইতে পারুম না ভাই। হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা এই জোড়া কত পড়বে? এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা অরিজিনাল শৌখিন কবুতর কিভাবে দাঁড়ায়। এই পেয়ারটা চিচি বেবি জোড়া বেবি, এই পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
এক জোড়া আমেরিকান লার্ক কবুতর রয়েছে বড় ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ, ডিম একটা পারছে,
ডিম একটা পারছে, ওকে মাশাল্লাহ, একটা ভাঙছে।
ডিম দুইটাই পারছিল, একটা ভাঙছে। হ্যাঁ,
তো এটা কিন্তু বন্ধুরা গ্রেবার কালারের মধ্যে। ভাই এই জোড়া কত পড়বে
আজকে আঠারোশো টাকা।
আজকে? পড়বে এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা, গ্রে বার কালারের মধ্যে আপনার আমেরিকান লার্ক, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই বিগ সাইজের মধ্যে?
এটা লাভ বেশি জি,
এটা লাহোরি সিরাজি কবুতর। কি ডিম আছে নাকি ভাই?
ডিম জমে গেছে দুইটা।
ডিম জমে গেছে।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, লাড়া দিতে আমার ডর করে। এই যে দেখেন ডিম জমা ডিম, মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া
আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
আজকের জন্য? মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা সাইজ দেখলেই কিন্তু শান্তি। এই চমৎকার জোড়াটা জমা দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
শৌখিন,
শৌখিন কবুতর। এটা কি রানিং পেয়ার?
এটা বাচ্চা,
বন্ধুরা দেখেন আজকে ধরা খেলাম আমি নিজেই, মানে বাচ্চা রানিং এর মতো দেখা যায়। এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে জোড়া বেবি, জিরো ফেদারের বেবি। বা এই জোড়া কত পড়বে?
এটা দুই হাজার টাকা।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। যা আরেক জোড়া আছেন ওটাও আমরা দেখাই দিব,
আরেক আরেক জোড়া আছে সেম বেশি, ওটা আমরা না দেখালেও চলবো, দেখাইবেন।
তাও একটু দেখাই দেই, তো চলেন দেখাই দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লোবার কালার মধ্যে দ্বিতীয় পেয়ার, এটাও সেম টু সেম জোড়া বেবি। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা দুই হাজার।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হুম ভাই, এটা হাতির মতন সাইজ হইব।
এই পেয়ারটা বন্ধুরা দুই হাজার টাকা নিতে পারবেন। খুবই চমৎকার ডাকাডাকি করতেছে বড় ভাই, খুবই কিন্তু চমৎকার এক জোড়া স্প্যানিশ গরি করে পুরা দেখতাছি।
হুম, লাগ লাগবো লাগবো আপনার?
আমরা কিন্তু গত সপ্তাহে একটা জোড়া ভিডিও করছিলাম ভাই, ওটা ব্ল্যাক ছিল, ওটা কুচকুচে কালো মানে ব্ল্যাক ছিল, ওটা সেল হয়ে গেছে না।
ওটা সেল, ওটা কুচ কুচ বেলাক, আর এটা মাক্সি কালার।
এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, আবার খাবার খাইবে খিদে লাগছে,
না না, এটার গোড়া ডিম দিয়ে দেবো।
ওইটার করে খাইতেছে, ডিম দিয়ে দিব না, যেটা খাইলে ওটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম,
বন্ধুরা জুলগুলো দেখছেন, যারা নিতে চান পেয়ারগুলা, কারণ কি এই পেয়ারগুলা কিন্তু আপনারা চাইলে কিন্তু পাবেন না, কোয়ালিটি ফুল কবুতর পাবেন না।
মাটি টাচ
যারা পাইছেন তারা নেওয়ার চেষ্টা করবেন। এই পেয়ারটা কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আর নর্মাদি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই জোড়া দাম কত পড়বে? কত?
সাড়ে পাঁচ হাজার পাঁচশো একদম।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আগেরটা মনে হয় বেশি দাম ছিল না, আরো
ওটা ভাই সাড়ে ছয় না সাত সেল হয়েছিল
সেল হয়েছিল। তো এই পেয়ার আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দাম কম।
ভাই। আজকাল আজকাল প্রতিটা কবুতরের দাম কমায় দিছে।
আমরা দেখতেছি এখানে ব্লুবার কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন কবুতর বড় ভাই, মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াগুলা, তাই না?
ডিম দিয়ে দেবো, খুব দ্রুত ডিম দিয়ে দেবো মাদি।
এই যে বসে আছে মাদি, পিছনেটা নর।
হ্যাঁ, এটা চার হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা পড়বে চার হাজার টাকা। বন্ধুরা আমি ঠোঁটটা দেখাই দিই, যদি আমার মারে তাতে কিছু আসে যায় না। এই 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 যে এই যে এই যে এই যে দেখবেন শুধু, হ্যাঁ ই পারমু কেমনে, আমারে তো ফাড়া লাইতেছে।
পারবেন না, পারবেন না।
তো যাই হোক, <laughs> নর।
আপনার তো বড় হলো
আচ্ছা ভাই, জোড়া কত পড়বে?
হ্যাঁ বললাম না, যা বলছি বলছি, আর কমো না, আর না উপরে না, যা কইছি কইছি।
কত পড়বে? কত বললেন? না আবার কোন, আবার কোন, আমার মনে নাই, মনে নাই আমার। যা কইছে কইছেন বন্ধুরা, দরকার রিপিট শুনবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা রানিং পেয়ার আলহামদুলিল্লাহ, ব্লোবার কালার মধ্যে কাউয়া এক ডিভিশন। ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ও এটা অরিজিনাল ইন্ডিয়ান কাগজি।
লুটন ইন্ডিয়ান কাকজি। কি কোন ভাই কাকজি তো আমি কোনো চুইটাল দেখলাম না।
হুম হুম ভাই দেখেন না, দেখবেন।
হ্যাঁ ভাই, হাসা কাকজি আরো দেখবো ভবিষ্যতে।
হ্যাঁ হুম ডিম দিয়ে দিব, ডিম।
ডিম আছে নাকি? উঠে না খেয়ে ডিম তো নাই, ডিম দিয়ে দিব।
হ্যাঁ
এই বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে কাকজি জোড়া আজকে আনকমন, মানে চুইটালওয়ালা।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা পেয়ারটা, এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
এটা আবার কি ভাই?
দেখেন না।
দেখমু খাবার দেখতেছি ভাই, কবুতরের খাবার।
হুম হুম অনেক প্রবাসী ভাই ভালো খাবার চায় আমার কাছে, ওই ওসিলায় খাবার কালেকশন কিছু করছি।
হ্যাঁ আচ্ছা,
আমাদের মিরপুরে এই খাবারটা পাওয়া যায় না।
এটা না
হ্যাঁ এটা অর্ডার দিয়ে আনানো হয়েছে, যার লাগবে সে নিতে পারবে।
ভাই কেজি কত করে ভাই?
কেজি আশি টাকা।
কেজি আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে। আপনি বস্তা নেন, পাঁচ কেজি নেন, এক কেজি নেন, যা নেন, মাগার ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেক বন্ধুরা কবুতর পালে দেশ বা বিদেশ বা প্রবাসে, তাই না?
হ্যাঁ মনে মনে দিতে পারবো, টনে টনে।
অনেকেই দেখা যায় যে অনেকের বাড়ি গ্রামে রয়েছে কিংবা আপনার কবুতরের খাবার সব দূরে রয়েছে।
ভাই আশি টাকা দিয়েও ভালো খাবার পায় না অনেক প্রবাসী ভাই বলে, তাদের জন্য খাবারটা কালেকশন। তারপরে এখানে বাটি আছে,
এখানে বাটি আছে, ডুল বাটি, এটা তো খাবার পরে না ভাই, খাবার নষ্ট হয় না এর মধ্যে খাবার দিলে।
হ্যাঁ ডোল বাটি, এটাতে এটাতে জীবনে নষ্ট হবে না। এইসব বাটি দিতে পারবো বিশ টাকা।
এই বাটি কত করে? খাবারের বাটি মাত্র বিশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যাবে।
টেকনাফ থেকে তেতুলিয়া।
হ্যাঁ।